ব্যবসা ছোট হোক বড় হোক, যদি আপনি ধরে রাখেন ওটার একটা সময় ভালো ফল পাবেন। কিন্তু যখনই ব্যবসার ভিতরে মানে সবকিছু ঢুকাবেন, মানে ধরেন একটা দোকানেই মুদি item, pharmacy item, gas item, মানে ইত্যাদি, ইলাহি কারখানা, আতর বাটাল শুরু করে সব পাওয়া যায়। যা এরকম যদি বড় কোনো মার্কেট হয় ওইটার সুপার শপ কয়, হ্যাঁ, বা হাইপার পান্ডা, যেমন সৌদি আরবে কয় হাইপার পান্ডা, বড় মার্কেট, ওখানে আপনি এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়। তো আমি বলবো না যে আমার দেশে যারা একই দোকানে এরকম পাওয়া যায়, কিন্তু যদি বাজারে যে কোনো একটা দোকানে বা গ্রামের ভিতরে যে কোনো একটা দোকানে এরকম আইটেম পাওয়া গেলে এটা হিসাব আলাদা। কিন্তু একটা জিনিস দেখেন, মুদি দোকানে ফার্মেসির ওষুধ বেচে, তাই মুদি দোকান আলাই ফার্মেসির ওষুধ ধরেন বিভিন্ন ওষুধপাতি দেখি যে বিক্রি করে, সেক্ষেত্রে কি হয়, দুই নম্বর যারা ব্যবসায়ী আছে ওষুধ ব্যবসায়ী, তারা কিন্তু এই মুদি দোকান দিয়ে সেল করে। তো এই জন্য এদিকে কিন্তু একটা অন্যরকম। আর সৌদি আরবে দেখছি যে যে ওষুধ বিক্রি করে সে ওষুধই বিক্রি করে, যে মুদি দোকানের মাল বিক্রি করে সে মুদি দোকানের মাল বিক্রি করে, যে রেস্টুরেন্টে ব্যবসা করে সে রেস্টুরেন্টে ব্যবসা করে। কিন্তু আমার দেশে তা না, আমার দেশে মুদি দোকানে লুঙ্গি বন্ধ বিক্রি হয়, ঠিক আছে। আর হিন্দু গাড়াটা জিনিস দেখবেন, যে লবণ বিক্রি করতেছে সে জনম ভরে লবণই বিক্রি করতেছে, যে বাদাম বিক্রি করতেছে সে জনম ভরে বাদামই বিক্রি করতেছে, আর বাপে করলেও আর পুতে করতেছে, পুতে করলেও নাতিতে করতেছে, মানে এইভাবে তারা মনে করেন যে একজনের পর একজন মানে ব্যবসাটা ধরে রাখতেছে। কিন্তু আমাদের মাঝে কিন্তু এটা নাই। এটা কথা কতটুকু সত্য আশা করি কমেন্টে জানাবেন। আর এরকম পরিবর্তন অবশ্যই আসা দরকার। কিছুদিন আগে আমার এক বন্ধু সুপার শপ দিছে, দেখলাম মুদি দোকান অনেক সুন্দর, মানে সৌদি আরবের সিস্টেম, র্যাক কইরা পাট কইরা গুলি কইরা মানে আপনি হাঁটা চলা করতে পারবেন, আপনি জিনিসটা দেখে মূল্য দেখে তারপর জিনিসটা আনতে পারবেন। এখানে কোনো মার্কেটিং নাই। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে দেখবেন বলে আমার এখানে মানে মার্কেটিং হয়, এটা জিনিসের মাল যদি 200 টাকা হয় চাই বলে 1000 টাকা, এই 1000 টাকা খেসাখেসি করতে করতে 200 টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু কথা খরচ হয় মনে করেন যে 200 বছরের কথা খরচ হয়। অনেক সময় মানুষের মানুষের মুখ কালাকালি হয়, হাতাহাতি হয়ে যায়। ঈদের সময় দেখবেন হাতাহাতি হয়ে যায়, 500 টাকার জিনিস চায় বসে 5000 টাকা। এই যে যেটা মার্কেটিং, এটা কিন্তু ঠিক না। মানে ব্যবসায়ের ক্ষেত্রে নীতি রাখা ভালো। যেমন লবণের কেজি থেকে 2 টাকা কেজিতে লাভ করে, এটা একটা নীতি। কিন্তু এমন না ধরেন 10 টাকার লবণ 15 টাকা লাগায় রাখছে, ওইটা নিয়ে মার্কেটিং করে করে 10 টাকা বিক্রি করলো। এটা কি সমাজ বা এটা কি আমাদের আচার ব্যবহারে পড়ে? সেই জন্য ব্যবসা ছোট হোক বড় হোক, ঝালমুড়ি বিক্রি করে খান কিন্তু নীতি রেখে খান, আপনি বাদাম বিক্রি করে খান কিন্তু নীতি রেখে খান। মানে এমন ব্যবসা করেন না যে ব্যবসার ভিতরে আইসা মনে করেন একজনের সাথে আরেকজনের মন মানিত হয়, মনের একটা অমিল হয়। এবং এই যে বিভিন্ন কাপড় চোপড় কেনার সময় অনেকেই বলে যে এই যে গুলিস্তান বা নিউ মার্কেটে বা অন্যান্য মার্কেটে যে একটা কাপড়ের দাম মনে করেন যে 700 টাকা, ওটা পাওয়া যায়, ওটা হুট করে 2000 টাকা চাইছে, হয় না এরকম? এরকম অনেক সময় কি বললাম যে ঝগড়া পর্যন্ত হয়ে যায়, ঝগড়া পর্যন্ত কাস্টমারের ধাক্কা দিয়ে বের করে দিছে, এমনও অনেক ভিডিও দেখছি আমি প্রবাসে থাকতে। আপনারা দেখেন নাই কমেন্টে জানায়েন। এই মার্কেটিং যে জিনিসটা, মানে দামাদামি জিনিসটা, যে এটা এত এটা এত, এই মেয়ে এত এত টাকা নাকি, এই মেয়ে দাম কর সাহস পান না। আবার আর একটা জিনিস আছে, আপনারা জিনিস দেখলেন পছন্দ হোক বা না হোক, আপনি যদি দাম নাও বলে যান তাও মানে হের সমস্যা, এই মেয়ে এত কষ্ট করে দেখালাম, মানে দেখাইলো কি এটাও সমস্যা। এই জন্য ব্যবসা যেটাই হোক ভাই নীতিটা রাখতে হইব। এই নীতি যে ব্যবসা ঠিক আছে, যেমন হিন্দু ব্যবসা দেখবেন যুগ যুগ ধরে তারা ব্যবসা করতেছে কিন্তু ব্যবসা ধরে রাখছে। আর আমরা এই ব্যবসা ধরি, ওই ব্যবসা ধরি, লেচুর ব্যবসা ধরি, কলার ব্যবসা ধরি, মানে ব্যবসা খালি আয় বরকতি পাই না আমরা কিনলিগে এই 12 পদের ব্যবসা ধরে। আর রেস্টুরেন্টের ব্যবসা যদি করেন তাহলে আইটেম যত কম রাখবেন তত আপনার জন্য প্লাস পয়েন্ট, মানে যদি হয় সম্ভব, মানে এত কিছু ই না করে। তারপর অন্যান্য ব্যবসা এই বিষয়ে অন্য অন্য একদিন ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আর আমি আমার জানা মতে আর কি, মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার এই মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ট বাজার, এখান থেকে আমি বাজার সদাই করতাম। হিন্দুদের যেসব দোকান, এই যে ল্যাংটা কাল থেকে দাদার সাথে যাই যে দেখছি, আজ পর্যন্ত তারা ব্যবসা ধরে রাখছে। আমাদের মুসলিমের ভিতরে এই নীতিটা খুবই কম। এই বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, কথা কতটুকু সত্য আশা করি কমেন্টে জানাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।